কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন রিচার্জেবল একটি ফ্যান। বর্তমানে আমাদের মৌসুমটা গরমকাল, আর এই গরমকালে বাচ্চাদের জন্য এই ধরনের ফ্যানগুলো আমরা কিনে দিই। কিনে দেওয়ার পরে কিছুদিন ব্যবহার করতে না করতে এই ফ্যানগুলোর প্রধান যে সমস্যা হয় সেটা হলো যে ব্যাটারিতে চার্জ থাকে না। তো আজকে আপনাদেরকে দেখাবো ঘরে কি করে বসে থেকে আপনারা নিজেরাই কোনো টেকনিশিয়ান ছাড়াই আপনারা এই ফ্যানের ব্যাটারিগুলো চেঞ্জ করতে পারবেন। তো সেটার জন্য আমি আপনাদেরকে আগে খুলে দেখাই যে এই ফ্যানটা খুলতে হবে। ফ্যানটাতে অনেক ফ্যানগুলোতে ব্যাটারি উপর থেকে রিপ্লেস করা যায়, সেগুলো কিন্তু খুব সহজে রিপ্লেস করা যায়। কিছু কিছু ফ্যান কিন্তু সম্পূর্ণটা খুলতে হয়, যেহেতু এখানে কোনো রকম স্ক্রুর কোনো সিস্টেম নেই। তো আমরা ফ্যানটা এবার ইয়ে দিয়ে এখান থেকে আমরা চাপ দিলে এই জিনিসটা কিন্তু খুব সহজে খুলে যাবে। এটা কিন্তু খোলা একবারে ইজি, একবারে সহজ। আর আপনাদেরকে বলে রাখি যে এই যে সার্কিটটা, এইখানে যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে, গতকালকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই লাইটটা কি করে তৈরি করতে হয়। আমি অলরেডি ভিডিও কন্টেন্ট আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। এই যে ফ্যানটা আছে, ফ্যানের এই সার্কিট দিয়ে এই লাইটটা আমি তৈরি করেছিলাম। অলরেডি যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর এখন আপনাদেরকে বলি, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা চার্জ একবারে থাকছে না। এটা আমরা খুলেছিলাম, এই তারটা এমনি খোলা, আমরা এর আগে খুলে দেখেছি, ঠিক আছে। তো এটার জন্য আমরা ব্যাটারি নিয়ে এসেছি। এই যে একটা ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। এগুলা ব্যাটারি নব্বই টাকা বা একশো বিশ টাকার ভিতরে ভালো মানের ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয়, এই ব্যাটারি চেঞ্জ করার সময় সবচেয়ে বড় বিষয় যেটা খেয়াল রাখবেন, প্লাস মাইনাসটা সঠিক দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা ব্যাটারিটা চেঞ্জ করি। আমরা এখান থেকে খুলে নেব। আর এই সার্কিটগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, তিরিশ টাকা দাম নেবে আপনাদের কাছে। হ্যাঁ, এই সার্কিটটা তিরিশ টাকা। আর ব্যাটারি যখন লাগাবেন দুই টাকা বেশি লাগুক, কিন্তু চেষ্টা করবেন একটু ভালো মানের ব্যাটারি লাগানোর। আর এটা চেঞ্জ করাটা একবার সহজ, আপনারা জানলেন। আর যে বিষয়টা লক্ষ্য করার কথা বললাম যে প্লাস মাইনাসটা, এই যে প্রত্যেকটা সার্কিটে কিন্তু বি প্লাস বি মাইনাস সব কিন্তু লেখা থাকে। লেখার পরেও যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। আর এই সার্কিট টোটাল নষ্ট হয়ে গেলে আমার মতে আপনারা কিনে নিয়ে এসে নতুন লাগাই নেওয়াটা বেটার মনে করি আমি সবচেয়ে। তো আমাদের ফ্যানটি আলহামদুলিল্লাহ চলছে। আমরা একটু চার্জে দিয়ে দেখব যে কি অবস্থা, আমাদের এটা চার্জ হচ্ছে কিনা। তো আমাদের এটা কিন্তু চার্জও হচ্ছে। তো এই ব্যাটারিটাই নষ্ট হচ্ছে। এই ব্যাটারিটা ওয়েট দেখেন, একবারে পাতলা ঠ্যানঠ্যানা, আর এটা কত ওয়েট, ঠিক আছে। তো আপনারা যখন ব্যাটারি কিনবেন অবশ্যই একটু ভালো মানের দেখে ব্যাটারি কিনবেন। ওই যেমন তেমন দুই টাকা বাঁচাতে লেগে নর্মাল ব্যাটারি এরকম কখনো কিনবেন না। দুই টাকা লাগুক কিন্তু বারবার তো আর করবেন না, তাই না? বা বারবার কিনবেন না। তো এখানে আমরা এটা ভিড়াই দিলাম। ভিড়াই দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনাদের যে চার্জার ফ্যানগুলোর ব্যাটারি অনায়াসে রিপেয়ার করে নিতে পারেন কোনো রকম টেকনিশিয়ান ছাড়া। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।